হ্যালো, আসসালামু আলাইকুম। আজ মহান শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমি আমার সকল শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি জানাচ্ছি শ্রদ্ধা ও অবিরাম ভালোবাসা। সকল শিক্ষককে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। তো আজকে আন্তর্জাতিক শিক্ষক দিবস। শুধু শিক্ষক দিবসেই নয়, আমাদের উচিত সারা জীবন আমাদের প্রাণপ্রিয় শিক্ষকদের মনে রাখা, স্মরণ করা। যেহেতু আজকে একটি বিশেষ দিন, তাই আমি লাইভে আসলাম। সব শিক্ষকদের হয়তো আমি একসাথে পাই না বা দেখা হয় না, তো এই লাইভের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান সহ যাদের কাছ থেকে আমি শিখেছি বা শেখার চেষ্টা করেছি, সকলকে আমি শিক্ষক সম্বোধন করে আজকের লাইভে তাদের প্রতি রইল আমার হাজারো সালাম ও অবিরাম ভালোবাসা। আসসালামু আলাইকুম। তো আমরা খুব ছোটবেলায় যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তে গিয়েছিলাম বা যেতাম, তো আসলে যখন সরে অ সরে আ বা ক খ গ ঘ এগুলো পারতাম না, তখন ভাবতাম যে আসলে এগুলো কিভাবে শিখেছি বা শিখলাম। এখন শিখতা শিখাতে গেলে কাউকে মনে হয় এই কথাটা। যেহেতু আমি একটা দরিদ্র পরিবারের সন্তান, আমার বাবা মা লেখাপড়া জানতো না, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে তারা যদি বাবা মার প্রতি সম্মান রেখেই বলছি, এজন্য বলছি যে বাবা মা লেখাপড়া জানে না, তারপরে তারাই আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। কেননা তারা লেখাপড়া না জানলেও তারা চেয়েছিল তার সন্তান লেখাপড়া শিখুক, আমাদের স্কুল পাঠাইছিলেন। তো আজকের এই শিক্ষক দিবসে আমার অভিভাবক আমার বাবাকে স্মরণ করছি, যিনি কি বলবো কোনো সময় চাননি যে তার সন্তান স্কুলে না যাক। সব সময় বলতেন স্কুলে যাও, পড়ালেখার কেউ ভাগ নেবে না। সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছে আমার মাকে, যিনি আমাকে না জানার পরেও পড়ালেখায় উৎসাহ প্রদান করেছেন।
আরও একটি কথা বলতে চাই, প্রাথমিক বিদ্যালয়ে যখন যাই, আমি ধর্মদহ পূর্বপাড়া রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম। উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ছিলেন রিটায়ার্ড প্রাপ্ত, বর্তমানে অবসরপ্রাপ্ত মোহাম্মদ নাজিম উদ্দিন। তার প্রতিষ্ঠানেই আমার প্রাথমিকে হাতে খড়ি। তো তাদের কথা কি বলবো, এখন কোনো বাচ্চাকে সরে অ সরেয়া বা ক খ এবিসি এগুলো শেখাতে গেলে বুঝতে পারি তারা কত কষ্ট করে আমাদের শেখাইছেন। তো যাই হোক, লাইভে সবাইকে বলছি, আপনারা আপনার সবচেয়ে যে প্রিয় শিক্ষক তার নামটা কমেন্ট বক্সে লিখে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর আমার কথা সবাইকে শুনতে পাচ্ছেন? আসলে আমি একটু অসুস্থ, সবেমাত্র কুষ্টিয়া থেকে আসলাম, চোখের সমস্যা দেখানোর জন্য গিয়েছিলাম ডাক্তারের কাছে। খুব ইচ্ছা ছিল আজ লাইভে শিক্ষকদের নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, বলতে চাচ্ছিলাম কথা যে প্রাথমিক শিক্ষকদের আমরা হয়তো খুব ছোট থাকার কারণেই ভুলে যাই, কিন্তু আমরা হয়তো জানি না তারা কত পরিশ্রম আমাদের জন্য করেছেন। একটা অজানা, অজ্ঞান, জ্ঞানহীন মানুষকে অক্ষর জ্ঞান দেওয়া, অর্থাৎ অক্ষর পড়তে পারা, লিখতে শেখা, এগুলো যে শিখাইছেন যে শিক্ষক, তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ভালো থাকবেন আমার প্রাথমিকের সকল শিক্ষকেরা। যে সকল শিক্ষকেরা বেঁচে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে দীর্ঘজীবী করুক, নেক হায়াত দান করুক, বাকি দিনগুলো আপনাদের সঠিক সৎ ইসলামের পথে চলুক। যা যে সকল শিক্ষক প্রাথমিকে প্রয়াত বা মারা গিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। এবার আসি মাধ্যমিক জীবনে। মাধ্যমিক জীবনে আসলে আমি কোনো স্যারকে মেনশন করতে চাই না। যে সকল স্যার আমাদেরকে সেই সময় পড়ালেখায় উৎসাহ প্রদান করেছিলেন, সকলেই করেছিলেন, কেননা আমরা স্যারদের যে অনুপ্রেরণা, আসলে স্যার সকল শিক্ষকই তার ছাত্রকে জাগিয়ে রাখেন, স্বপ্ন দেখায়, অনুপ্রেরণা দেয় এবং সামনের দিকে চলার জন্য মোটিভেটেড করে সকল শিক্ষক। এ কথা আমি বিশ্বাস করি এজন্যই যে প্রত্যেক শিক্ষকই একটি কথা বলতেন যে লেখাপড়া এমন একটা জিনিস যে জিনিসটার ভাগ কেউ নেয় না। এই কথাটা প্রথম শুনেছিলাম আমার দাদার মুখে। দাদা বলতেন যে লেখাপড়া করছো, পৃথিবীতে সবকিছু ভাগ হয়ে যাবে, কিন্তু লেখাপড়া তোমার ব্যক্তিগত একারই, লেখাপড়াটা ভালোভাবে করো।
তো আমি আবার বলছি, লাইভে সকল শিক্ষকদের প্রতি সম্মান রেখে সকল শিক্ষকের প্রতি দোয়া রইল। তারপরে কমেন্ট বক্সে যারা আমার লাইভটি দেখছেন জানাবেন আপনার প্রিয় শিক্ষকের নাম কি। আসলে শিক্ষক সবাই প্রিয়, তারপরে কিছু মানুষ থাকে খুবই প্রিয়, যারা আন্তরিক এবং কাছে টেনে। আমি শ্রদ্ধেয় রাজু স্যারকে দেখতে পাচ্ছি। আসলে চোখে একটু সমস্যা হওয়ার কারণে আমি সবার কমেন্টে রিপ্লাই করতে পারতেছি না, এজন্য আমি এক্সট্রিমলি সরি। তো আসে আসলে সত্য কথা বলতে যে মাধ্যমিক জীবনে যখন পড়ালেখা করি তাদের অবদানের কথা কখনো ভোলা যাবে না, কেননা তারা সেই যে অ কথাগুলোকে বানান, বাক্য, একটা ট্রান্সলেট বা একটা ম্যাথমেটিক্যাল টার্ম বা কোনো রচনা বা অ্যাপ্লিকেশন যাই বলি না কেন, সেগুলো তারা ভালোভাবে লিখতে শেখাইছিল। তাদের অবদান ভুলব না। তাই মাধ্যমিকের সকল যারা শিক্ষক আছেন তাদের প্রতি রইল আমার হাজারো সালাম, অবিরাম ভালোবাসা ও শ্রদ্ধা। যে সকল শিক্ষক আছেন, হয়তো অনেকে আমার লাইভটি দেখবেন, সকল শিক্ষককে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো শিক্ষা জীবনে শিক্ষকরা যে কত বড় ভূমিকা রাখে তা একজন শিক্ষার্থী হয়তো বুঝতে পারবে যখন সে নিজে একজন শিক্ষক বা কোনো শিক্ষার্থীকে শেখানোর চেষ্টা করবে। তো আলহামদুলিল্লাহ আমি এখন একজন শিক্ষক হয়েছি, কামালপুর মাধ্যমিক বিদ্যালয় পূর্ব, দৌলতপুর, কুষ্টিয়া, সহকারী শিক্ষক। তো এখন বুঝতে পারছি বাচ্চাদের বা স্টুডেন্টদের শেখাতে গিয়ে কি পরিমাণ মেধা বা শ্রম দেওয়া লাগে একটা শিক্ষকের। এখনকার শিক্ষকদের চেয়ে আগের শিক্ষকরা অধিক শ্রম দিয়েছে, এ কথা আমার ব্যক্তিগত বিশ্বাস। এজন্য বলতেছি, আমরা শিক্ষা জীবনে প্রাইভেটটার উপরে কম ডিপেন্ডেন্ট ছিলাম, কিন্তু এখনকার বাচ্চারা সবাই প্রাইভেট ডিপেন্ডেন্ট, মোটামুটি তিন চার সাবজেক্ট পড়ে বা সকল সাবজেক্ট পড়ে এমন শিক্ষার্থীও আছে। তো আমরা আমি এ কথাটা বলতে পারি নির্দ্বিধায় যে আমরা সেই সময় আমাদের শ্রেণী শিক্ষকের কাছে, সেটা প্রাথমিক, মাধ্যমিক, কলেজ যেখানে বলি না কেন, শ্রেণী শিক্ষকদের কাছ থেকে যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তো একটা কথা বলি, একটা শিক্ষকের কথা বলি, একটা শিক্ষক সম্পর্কে এক লাইন বলি। আমি যখন প্রথম প্রাথমিক বিদ্যালয়ে যাই, শিক্ষক বলেছিলাম বলেছিল যে, আমি শিক্ষকের নাম বলতে অনিচ্ছা প্রকাশ করছি এই জন্যে, কারণ আমি সকল শিক্ষককে সম্মানের সহিত বলতে চাচ্ছি। তো firstly be a good man, after be a good student, অর্থাৎ প্রথমে আমাদের একজন ভালো মানুষ হতে হবে, তারপর উচিত আমাদের একটা ভালো একজন ভালো ছাত্র হওয়া, কেননা success can never be a success without honour and respect. Success can be a success when you are respected by honour. তার মানে সফলতাকে আপনি কখনোই সফলতা বলতে পারবেন না যদি ওই সফলতায় আপনার সম্মান, সততা না থাকে। সফলতা তখনই সফলতা হয় যখন ওই সফলতাতে সম্মান এবং সততা থাকে। তো আজকে আমি আর একটু একটা গল্প বলতে চাচ্ছি লাইভে। গল্পটা একটু শিক্ষণীয়। আসলে গল্পটা আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। গল্পটা হলো, একদিন শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় একটা গল্পের টেবিলে বসেছে। গল্পটি রূপক। তো গল্পের টেবিলে বসার পরে একসময় মতবিরোধ হয়। তো নয় আটকে একটা থাপ্পড় মেরে দেয়। তো থাপ্পড় মেরে দেয় যখন, তখন আট বিরক্ত হয়ে নয়কে বলল, ভাই নয়, আপনি আমাকে আঘাত করলেন কেন? আমি কি অন্যায় করেছি? তো তখন আট নয় বলল, তুমি কোনো অন্যায় করেনি, আমি বড়, আমি তোমাকে থাপ্পড় মেরেছি। তো আট রেগে গিয়ে তখন সাতকে চড় মারলো। সাত জিজ্ঞাসা করলো, আপনি আমাকে মারলেন কেন? আমি তো কোনো অপরাধ করি নাই। তখন সাত বলল, আট বলল, আমি তোমার বড়, আমি যা ইচ্ছা তাই করবো। এভাবে পর্যায়ক্রমে একে একে মার শুরু করলো। শেষ পর্যন্ত যখন একের কাছে গেল পর্বটা, পালাটা, তো তখন শূন্য নির্দ্বিধায় গাল পেতে দিয়ে বসে রইল। তো কিছুক্ষণ পর বুঝতে পারলো যে এক তাকে চড় মারেনি। তো হঠাৎ তখন সে বামে তাকালো, তাকিয়ে দেখে শূন্যর বাম পাশে এক বসে আছে। তো তখন শূন্য এককে জিজ্ঞাসা করলো, ভাই শূন্য, ভাই এক, তুমি আমাকে চড় না মেরে আমার পাশে দাঁড়া বসলে কেন? তো তখন বললো এক, দেখো আমি তোমার চেয়ে একটু বড়, সবার চেয়ে ছোট, অর্থাৎ একজনের চেয়ে বড় আমি, কিন্তু বাকি আটজনের চেয়ে ছোট। কিন্তু আমি তোমার পাশে যখন বসলাম, তুমি শূন্য আমি এক, আমার মান হচ্ছে, আমাদের মান হচ্ছে দশ। এখন আমরা দুজন মিলে এই আটজনের হতে কিন্তু বড়। তো গল্পটা শিক্ষণীয় হচ্ছে, আমরা বড় হলেই হয়তো অনেক কিছু অনেকের উপর চাপাই দিই, সেটা উচিত না। আবার বড় মানি ছোটদের প্রতি টর্চার করতে হবে বা অত্যাচার করতে হবে, সেটাও সঠিক না। আবার আপনি ছোট, এর মানে এই নয় যে আপনি সারা জীবন ছোট থাকবেন। আপনি কারো পাশে বসলে অবশ্যই বড় হয়ে যেতে পারেন। তো শিক্ষকদের প্রতি একটু অনুরোধ আমার, বা আমরা যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট বলি না কেন, সকল শিক্ষকের কাছে আমার অনুরোধ, আসলে ছাত্র জীবনে আমরা যে ভুলগুলো করেছি, এখন মনে হয় যে এরকম ভুল আসলে করাটা ঠিক হয়নি, বা আপনারা যখন শাসন করতেন আমরা ভাবতাম যে এটা কেমন কথা যে স্যাররা মারে, একটু ফল্ট পেলে মারে। আজকে শিক্ষক হিসাবে বলতে বুঝতে পারছি যে আপনাদের মারটা আমাদের জন্য খুব কল্যাণকর ছিল, কারণ আপনাদের ওটা মার ছিল না, ওটা ছিল আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা। আমাদের প্রতি আপনাদের যে চাওয়া পাওয়া হয়তো আমরা সেগুলো পূরণ করতে না পারার কারণে আপনারা আমাদেরকে ভালোবাসার শাসন করতেন। তো আসলে ওই শাসনে আমরা হয়তো অনেকেই ক্ষুব্ধ হয়ে আপনাদের মন খারাপের কারণ হয়ে যায়। তো আপনাদের কাছে আমরা যারা শিক্ষার্থী বা ছাত্র আছি সবাই ক্ষমা প্রার্থী। এজন্য ক্ষমা প্রার্থী, তখন আমরা বুঝতাম না যে একজন শিক্ষক কেন আমাদের আঘাত করে বা মারে। একটা স্যার বলেছিলেন যে মানুষ যখন নিজের ছায়ায়, মানে নিজের ছায়াটাকে যখন বড় দেখতে পায়, মানে মানুষ যখন নিজের ছায়াটাকে বড় দেখতে পায় তখন বুঝতে হবে যে তার সময় শেষ হয়ে গেছে, তার মানে বেলাটা ডুবে যাচ্ছে। কারণ মানুষ যখন বেলা ডুবে যায় তখন কিন্তু ওই সূর্যটা হেলে যাওয়ার কারণে আমাদের ছায়াটা দ্বিগুণ আকারে হয়ে যায়, অর্থাৎ একটা সূর্যের অবসরের সাথে সাথে আমাদের জীবনকে কল্পনা করা হয়। তো ছাত্র হিসেবে বলতে চাই, জীবনে কখনো ভাবি না যে আমি অমুক শিক্ষকের থেকে বড়, বড় হওয়ার চেষ্টাও করি না। আপনারা মহান, আপনাদের মাধ্যমেই আমাদের এই পথ চলা। আর একটা স্যারের গল্প বলতে চাচ্ছি। এক স্যার বলেছিলেন, আমি স্যারের নাম মেনশন করব না, সব স্যারকেই সমান ভালোবাসি, অবিরাম ভালোবাসা সকল শিক্ষকের প্রতি। তো স্যার বলেছিলেন আমাদের যে আচ্ছা তোমরা বলো তো শিক্ষক বড় নাকি ছাত্র বড় বা শিক্ষার্থীরা বড়? তো আমরা যখন ফ্রেন্ডরা ছিলাম সবাই বলেছিলাম যে অবশ্যই শিক্ষক বড়। তো তখন ওই স্যার একটা মুচকি হাসি দিয়ে বলেছিলেন, উত্তর এমনটা আশা করিনি। তো আমরা বললাম যে স্যার, ছাত্র আর শিক্ষকের যখন সম্পর্ক হয় তখন কিন্তু আমি বলতে চাই যে শিক্ষকরাই বড় হয়। তখন শিক্ষক আমাদের একটা দারুণ উদাহরণ দিয়েছিলেন। উদাহরণটা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। উদাহরণটা হচ্ছে যে স্যার বলেছিলেন যে আমরা হচ্ছে গাছের গোড়া, আমাদের শিকড়টা একটা মাটির নিচে একদম আছে, আমরা ওই জায়গা থেকে আর কোথাও নড়তে পারি না, আমাদের ওই গাছের গোড়াটা হচ্ছে আমরা, তোমরা হচ্ছে ডাল বা শাখা প্রশাখা। তো স্বাভাবিকভাবেই গোড়ার চেয়ে গাছের ডালের বিস্তার হয় বেশি। এ অর্থে শিক্ষক আমাদের বলেছিলেন যে আমরা এক জায়গায় থাকবো, তোমরা শাখা প্রশাখা আকারে অনেকে অনেক দূর চলে যাবে। এ কথা আগে হয়তো বুঝি নাই, এখন বুঝতে পারি যে আসলে শিক্ষার্থীরা শাখা প্রশাখার দিক শাখা প্রশাখার দিক দিয়ে অনেক দূরে চলে যায়। তারপরে বলবো শিক্ষকরাই মহান, তারা বড়, ছাত্ররা চিরজীবনই আপনাদের কাছে নত থাকবে, থাকা উচিত।
তো আমি একটু আমার চোখ বুঝে আসছে এই জন্য যে আসলে আমি আজকে একটু অসুস্থ, চোখের চিকিৎসার জন্য গেছিলাম, আসলাম। খুব ইচ্ছা ছিল যে শিক্ষক দিবসে আমি আমার শিক্ষকদের নিয়ে একটি লাইভ করব। তো যাই হোক, আপনারা যারা আমার লাইভে সংযুক্ত আছেন সবাইকে আমার অনুরোধ, অন্ততপক্ষে আপনার প্রিয় শিক্ষকের নামটি মেনশন করে দেবেন। এজন্য মেনশন করে যাবেন, আসলে শিক্ষক তো সবাই, কিন্তু ভালো শিক্ষক অবশ্যই একজন ছাত্রের জন্য অনুপ্রেরণা, স্বপ্ন। আসলে শিক্ষকরা স্টুডেন্টদের জাগায় রাখে, অনুপ্রাণিত করে রাখে বা করার চেষ্টা করে। তো সকল শিক্ষার্থীদের কাছে আমার একটা অনুরোধও বটে, আমি শিক্ষার্থী হিসাবে অনুরোধটা করতে চাচ্ছি, শিক্ষক হিসাবে নয়। আসলে প্রত্যেকটা শিক্ষকই কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে একটা ভালো আচরণ বা বিহেভ প্রত্যাশা করে। তো আমাদের উচিত শিক্ষক যেমনই হোক না কেন, তারা আমাদের শিক্ষাগুরু, তাদের প্রতি আমাদের একটু উচিত নমনীয়, বিনয়ী, ভদ্র আচরণ করা। কেননা শিক্ষকরা তারা তাদের সন্তানের মতো করে আমাদের ভালোবেসে শিক্ষাদান করে। তাদের সাথে মিসবিহেভ করার অর্থ হচ্ছে যে আমি মনে করি পিতামাতার সাথে মিসবিহেভ করা, কেননা তারা আমাদের অভিভাবক। তো সকল শিক্ষককে আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অনেক স্যারের কথাই মনে পড়ছে, হয়তো সব স্যারের নাম করতে পারবো না, এই জন্যই নামটা আনতে চাচ্ছি না। হয়তো এই লাইভটা একটা স্যার দেখবেন, তার নামটা হয়তো তার মধ্যে থাকবে না, তিনি হয়তো কষ্ট পাবেন, এজন্য আমি কোনো স্যারের নাম মেনশন করতে চাচ্ছি না। সকল শিক্ষকদের প্রতি রইল ভালোবাসা, শ্রদ্ধা। আর স্যারদের কাছে এই শিক্ষক দিবসে একটাই চাওয়া আমার, আমি ব্যক্তিগত জীবনে যদি আপনাদের সামনে পেছনে কোনো অন্যায় করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা আমি জানি যে আপনাদের দোয়াটা, আপনাদের স্বপ্নটা, আপনাদের অনুপ্রেরণাটা, আপনাদের চাওয়াটা আমরা হয়তো পূরণ করতে পারি নাই। তো যেহেতু জীবনে পথ চলা এখন অনেক বাকি, আমিও এখন একজন শিক্ষক, চেষ্টা করি শেখানোর জন্য, হয়তো আমি আমার সাধ্যমতো দিতে পারি না। দোয়া করবেন আমি যেন শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের ভালো শিক্ষা দিতে পারি, আপনার ছাত্র হিসাবে আপনাদের সাথে, আপনাদের ছাত্র হিসাবে আপনাদের সাথে যেন ভালো ব্যবহার করতে পারি। আর সত্য কথা বলতে আমি স্পেশালি কোনো দিনে আমি আমার শিক্ষককে স্মরণ করতে চাই না, কিন্তু আমার খুব ইচ্ছা যে আমি আমার শিক্ষকদের নিয়ে শিক্ষক দিবসে কিছু বলবো। তো সকল শিক্ষকদের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা রইল। স্যার, আসলে আমরা যে কত ভুল করেছি সেই অ থেকে শুরু করে জানি না যে ভুলের সংখ্যা কত বেশি, আমরা আসলেই জানি না। তারপরে বলবো, আপনারা ভুল ক্ষমা করে দিয়ে সন্তানের মতো আমাদের শিক্ষা দিয়েছেন। আমি এই জন্যে আমি আমার শিক্ষকদেরকে এত প্রায়োরিটি দিই যে আমি আসলে আমার বাবা মা লেখাপড়া জানেন না, তাদের সম্মান করি, তারা আমাকে ভালোবেসে স্কুলে পাঠাইছিল। কিন্তু আমার আমার অ থেকে শুরু করে ঔ আর ক থেকে চন্দ্রবিন্দু, এ থেকে জেড, সমস্ত বর্ণগুলোই আমি আমার শিক্ষকদের কাছ থেকে শিখেছি। শিক্ষকদের ভালোবাসায় আমি সিক্ত, তাদের সাথে দেখা হলে কথা বলার চেষ্টা করি, মত বিনিময় করার চেষ্টা করি। নিজের অজান্তে হয়তো অনেক সময় সবার সাথে দেখা হলেও সাক্ষাৎ করাটা হয়ে ওঠে না। তো প্রিয় শিক্ষক, সবাই ভালোভাবে থাকবেন। যারা এখনো শিক্ষক অবস্থায় আছেন তারা ভালোভাবে আপনার প্রিয় শিক্ষার্থীদের ভালোবেসে সুন্দরভাবে আমাদেরকে যেভাবে ভালোবেসে অনুপ্রাণিত করে স্বপ্ন দেখিয়ে যতটুকু সম্ভব আমাদের আগাই দিছেন, আমাদের যারা ছোট শিক্ষার্থী আছে তাদেরকেও সামনের দিকে আগাই দিবেন এই প্রত্যাশা রাখি। তো এবার আমি একটু আমার কর্মজীবন নিয়ে বলতে চাই। তো আমি আসলে বর্তমানে একজন শিক্ষক, কিন্তু শিক্ষক অবস্থায় এসে দেখলাম যে আসলে শিক্ষকদের মধ্যে যে মানে মতভেদ, এটা এখন লক্ষণীয়, যেটা আসলে প্রত্যাশা করার মতো না। কারণ শিক্ষক বাংলাদেশ না শুধু, সারা পৃথিবীর শিক্ষকের একটা পরিবার আমি মনে করি। এই পরিবারের একজন অসুস্থ হওয়ার অর্থ হচ্ছে আমরা সবাই অসুস্থ। পরিবার বলতে যা বোঝাই, মানে পরিবারের মধ্যে আমরা অনুভূতি থাকতে হবে। তো এখনকার দেখতেছি আমি ব্যক্তিগত জীবনে শিক্ষকদের যে অ্যাটিটিউড একটু অন্যরকম। তারপরে আলহামদুলিল্লাহ তাদের প্রতি সম্মান রেখেই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদের সবাইকে সব জ্ঞান, সব বুদ্ধি বা সব আচরণ দান করেন নাই। তো কর্মজীবন নিয়ে বলতে চাচ্ছি না, কারণ অনেক ছাড়ই হয়তো সিনিয়র, আমি মোস্ট জুনিয়র, কষ্ট পাবেন। তো সব স্যারের প্রতি শুভকামনা রইল, দোয়া রইল। আর হ্যাঁ, অবশ্যই লাইভে আপনারা বলে যাবেন আপনাদের প্রিয় শিক্ষকের নাম কি। আর সকল শিক্ষকদের সাথে আমি একদম লাস্টলি বলতে চাচ্ছি একটু যে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো আসলে আসলে শিক্ষাটা কি শিক্ষা, সুশিক্ষা হওয়া উচিত। তো সুশিক্ষাটা কেমন, যে education doesn't completed sorry education doesn't complete without learning good manner. আসলে শিক্ষাটা ভালো আচরণ শিক্ষা ছাড়া শেষ হয় না। তো এখনকার ছাত্রদের মধ্যে আমরাও মিসবিহেভ করতাম, দুষ্টু ছিলাম কিছুটা হলেও, স্বীকার করতেই হবে। কিন্তু এখনকার স্টুডেন্টদের মধ্যে ওই প্রবণতাটা একটু বেশি। তো আমি সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব যে আমি অ্যাজ এ ছাত্র হিসাবে বলতেছি যে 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 ধরনের শিক্ষকই হোক না কেন তাদের সাথে ভালো ব্যবহার করবেন বা করবা। আর যে সকল শিক্ষক আছেন তারা সবাই আপনার শিক্ষার্থী বা সন্তানদের আমাদের মতো করেই একটু শিক্ষা দিয়ে সামনের দিকে আগাই দিবেন, এ প্রত্যাশা রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সকল শিক্ষার্থীদের প্রতিও ভালোবাসা রইল, কারণ শিক্ষার্থীরা হচ্ছে ছাত্রদের প্রাণ। শিক্ষক যদি একটা হিউম্যান বডি হয় তো স্টুডেন্ট হচ্ছে প্রাণ, মানে লাইফ। লাইফ ছাড়া হিউম্যান বডির যেমন কোনো ভ্যালু নাই, তো আসলে স্টুডেন্ট ছাড়াও টিচারদের আসলে ভ্যালুটা থাকে না। এই জন্যই বলবো একটা বাগান থাকলেই হয় না, সেই বাগান অনেক ফুলও থাকা লাগে। শিক্ষার্থীরা ঠিক সেই ফুলের মতো সুন্দর। তোমরা অনেক বড় হও, বড় হয়ে শিক্ষকদের মুখ উজ্জ্বল করো। আমরা যেন গাছের গোড়া হয়ে থাকতে পারি, তোমরা শাখা পোশাখা হয়ে দেশ বিদেশ বহুদূর চলে যাও, সেই প্রত্যাশা রাখি। তো আমি লাইভটা কিছুক্ষণের মধ্যে শেষ করব। আমি একটু ছোট করে বলতে চাচ্ছি, আমার সকল শিক্ষাগুরু আপনাদেরকে জানাই সালাম। ভুল হলে ভুল হলে ক্ষমা করে দিবেন, মনে রাখবেন না আর, এই প্রত্যাশা রাখছি। সকল বিদায়ী মানে যে সকল শিক্ষক মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যে সকল শিক্ষক বেঁচে আছেন তাদের প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা, আর তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দান করুন। আর সকল শিক্ষার্থীদের কাছে আমার বিশেষ অনুরোধ, সকল শিক্ষকের সাথে চেষ্টা করতে হবে ভালো ব্যবহার করার। শুধু শিক্ষক দিবসে শিক্ষকদের স্মরণ করা উচিত না, আমাদের উচিত শিক্ষকের সাথে দেখা হলে আসলে শিক্ষকরা কি চায়, শিক্ষকরা চায় তার সাথে দেখা হলে তার স্টুডেন্ট অন্ততপক্ষে একটু কথা বলুক, মত বিনিময় করুক, এটা প্রত্যাশা করে, আর কিছু না আমি মনে করি। কেননা একজন শিক্ষককে দেখা হলে সালাম দেওয়া, স্যার কেমন আছেন, এগুলো বললে স্যার আমার মনে হয় খুব বেশি খুশি হয়ে যায়, কারণ শিক্ষকরা অল্পতেই খুশি। আমার এক আঙ্কেল একটা কথা বলেছিলেন যে না খেয়ে না খেয়ে আনন্দে নাচা মানুষ হচ্ছে শিক্ষক। তো নাচার একটা কারণ আছে, কারণ শিক্ষকরা যখন ভালো সরি শিক্ষার্থীরা যখন ভালো কিছু করে তখন শিক্ষকরা কিন্তু নাচে বা আনন্দ পায়। তো সকল শিক্ষক শিক্ষার্থীদেরকে আমি শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করার জন্য অনুরোধ রাখছি। এই লাইভে দেখছি আমার বন্ধু রওশন হাবিব আছে, আসলে অনেকে আছে, আমি চোখে একটা ড্রপ ইউজ করার কারণে কমেন্টগুলো রিপ্লাই করতে পারতেছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত থাকার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহান শিক্ষক দিবসে সকল শিক্ষাগুরুর প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা ও সালাম। সবাইকে আন্তরিক সালাম জানিয়ে আমি আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।